শুক্রবার রাতে ভূতনির দক্ষিণ চণ্ডীপুরের কাটাবাঁধ এলাকায় ঘটল ভয়াবহ দুর্ঘটনা। যাত্রীবাহী একটি টোটো ভ্যান কাটাবাঁধ থেকে নিচে পড়ে গেল। ঘটনায় গুরুতর আহত টোটো চালক সহ এক যাত্রী। আহতরা বর্তমানে চিকিৎসাধীন হাসপাতালে। রাতে ভূতনি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠান এবং দুর্ঘটনার ক্ষতিগ্রস্ত টোটোটি উদ্ধার করে। জানা গিয়েছে, শুক্রবার রাতে মানিকচকের নাজিরপুর এলাকায় টোটো চালক এক যাত্রীকে নিয়ে মথুরাপুরের উদ্দেশ্যে আসছিলেন। সেই সময় রাতের অন্ধকারে বুঝতে না পেরে কাঁটাবাঁধের নিচের রাস্তা দিয়ে না এসে হুড়মুড়িয়ে কাঁটাবাঁধ থেকে নিচে পড়ে যায়। ঘটনার পর এলাকাবাসী কাঁটাবাঁধ এলাকায় বিশেষ পুলিশি নজরদারির দাবি তুলেছেন।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আমরা শুনলাম কি এখানে টোটো বাদে যেহেতু কাটা বাদ, যেহেতু বন্যাতে কাটা গেছিলো, তো ওই টোটোটা নিয়ে আসছিলো, নিয়ে এসে ওই জাম্প মেরে দিয়েছে। আমরা শোনার পরে আমরা সবাই এসেছিলাম, এসে পুলিশ প্রশাসন এসেছিলো, এসে ওই টোটোকে উদ্ধার করে নিয়ে যাওয়ার পরে আমরা হসপিটালে পৌঁছে দিয়েছি এবং হসপিটাল পর্যন্ত এখন রুগী সুস্থ আছে।
কজন ছিল টোটো?
টোটোতে দুজন ছিল, দুজনই সুস্থ আছে।
টোটোর কি পড়ে গেছিলো বাঁধের নিচে?
হ্যাঁ, বাঁধের নিচে পড়ে গেছিলো।
কখন হয়েছিল কালকে?
কালকে আনুমানিক রাতে 10টা।
বাইরের লোক ছিল কি?
হ্যাঁ, বাইরের লোক ছিল।
বুঝতে পারেনি?
ওরা বুঝতে পারেনি, কারণ যেহেতু আমাদের এখানে বাঁশ দিয়ে করা ছিল, কিন্তু বাঁশটাকে খুলে নিয়ে যাওয়ার পরে হয়েছে। কিন্তু আমরা ওই বিডিও সাহেব নির্দেশে আবার ওই রাস্তাকে আমরা জাম্প করে দিয়েছি, যেন আর পরবর্তী স্টেপে এইগুলো ঘটনা না ঘটে। এবং ওখানে যেহেতু স্টপও লেখা আছে, সেটাও সে লক্ষ্য করেনি। হ্যাঁ, লক্ষ্য না করার ফলে এই ঘটনাটা ঘটে গেছে।
কি?
পুলিশ এসে সব টোটোকে ওই সহযোগিতা করে হসপিটাল পর্যন্ত পৌঁছানো, আমরাও সবাই সহযোগিতা করেছিলাম।
কি নাম আপনার, কি পদ রয়েছে?
আমার নাম শক্তি মণ্ডল, দক্ষিণ চব্বিশ প্রধান।